এবারের ভিডিওটা হচ্ছে প্রথম পর্ব, যে সমস্ত ছাত্র ছাত্রীরা মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওনি তাদের জন্য। তোমাদের life isn't going to end, life is very big and the world is full of opportunities, so don't worry. আমার প্রথম পর্বে আমি ডিসকাস করব যারা মেডিকেল ক্যারিয়ার করতে ইন্টারেস্টেড, যারা মেডিকেল ক্যারিয়ার করতে ইন্টারেস্টেড এবং মেডিকেলে চান্স পাওনি, তোমাদের জন্যে অনেকগুলি উপায় আছে। একটা উপায় হচ্ছে তোমরা ডিরেক্টলি যে কোনো কিছু আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি নাও যে কোনো সায়েন্সে, তারপরে গ্র্যাজুয়েট স্টাডি করার জন্য, তার মানে মাস্টার্স পিএইচডি করার জন্য আমেরিকা আসতে পারো যে কোনো biological science. It could be microbiology, it could be genetics, it could be botany, it could be anything. আরেকটা ব্যাপার হচ্ছে এখন আমেরিকাতে acute shortage of nursing, you can get admitted in nursing. Nursing পড়লে একটা সুবিধা হচ্ছে সবচেয়ে স্বল্প সময়ে তুমি আমেরিকাতে ডিরেক্টলি জব নিয়ে আসতে পারবে because of the acute shortage, but it has to be a B S C nurses, B S C nursing. আরেকটা তোমরা যে কোনো ফিজিক্যাল থেরাপি অথবা স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি, যে কোনো প্যারামেডিক্যাল সায়েন্সে তোমরা পড়তে পারো। মেডিকেল টেকনোলজিও পড়া যায়, কিন্তু মেডিকেল টেকনোলজি পড়ার জন্যে you need a four year undergraduate degree. এগুলি করে পরে তোমরা আমেরিকা বা যে কোনো ওয়েস্টার্ন কান্ট্রিতে আসতে পারবে, যেহেতু অ্যাকিউট নার্সিং শর্টেজ এবং অ্যাকিউট মেডিকেল ওয়ার্কার শর্টেজ যে কোনো দেশে। এগুলি নিয়ে পরে তোমরা ইউএস সিটিজেন হয়ে যা ইচ্ছা তা করতে পারবে লাইফে। You can get even higher education. All the best.